বাঘ ও সাপের দ্বন্দ্ব। চিত্রা, বাঘ গর্জন করে, এই বনের নিয়ম ভুলে গেছিস কালনাগ? তুই কেন আমার পথের মাঝে এসেছিস? সরে যা, না হলে তোকে এক্ষুনি গিলে ফেলব। কালনাগ, সাপ, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, হুঙ্কার দিচ্ছিস কেন চিত্রা? আজ আর শিকারের পিছু নিতে পারবি না। এই পথ দিয়ে শুধু সেই যেতে পারে যে বনের সবচেয়ে রহস্যময় কথাটি জানে। তুই কি জানিস? চিত্রা, রহস্য? আমি রাজা, আমার কাছে রহস্যের কোনো মূল্য নেই। আমার প্রয়োজন খাবার। আমার পিঠের এই মেয়েটিকে নিয়ে আমি এখন যাব, তুই পথ ছাড়। কালনাগ, তোর অহংকারই তোর পতন ডেকে আনবে। মেয়েটিকে নামিয়ে দে চিত্রা। এই বিপদ শুধু তোর নয়, ওরও। আগে আমাদের মধ্যে কথা হোক। তুমি কেন এত রেগে আছো চিত্রা? তোমার রাগ তো শুধু সাপটার উপর নয়, আমার উপরেও। আমাকে কেন এই বনের এই ভয়ঙ্কর গভীরে নিয়ে এসেছ? চিত্রা, চুপ কর। তোকে আমি কেন নিয়ে এসেছি তা আমার ব্যাপার। তুই একটা নিরীহ শিকার, তোর মুখ খোলার অধিকার নেই। তোর জন্য আমার শিকারের সময় নষ্ট হচ্ছে। কালনাগ যে কালনাগ যদি পথ না ছাড়ে, তবে আমরা কেউই আজ বাঁচব না। লীলা, বাঁচতে চাও তো শোনো, সাপটা তোমার কাছে একটা সত্য জানতে চাইছে, আর তুমি শুধু শক্তি দেখাচ্ছ। শক্তি সব সমস্যার সমাধান নয়, বুদ্ধিই আসল রাজা। চিত্রা অবাক হয়ে, তুই আমাকে বুদ্ধি শেখাচ্ছিস? তুই কি আমার চেয়েও শক্তিশালী? লীলা, আমি তোমার চেয়ে দুর্বল হতে পারি, কিন্তু কালনাগের চেয়ে শক্তিশালী নই। আমরা দুজনেই এখন সাপের হাতে বন্দী। তুমি যদি ওর কথা শোনো, তবেই আমাদের মুক্তি মিলতে পারে। দয়া করে ওকে জিজ্ঞাসা করো, রহস্যময় কথাটি কি? পর্ব তিন, চূড়ান্ত পরীক্ষা। বাঘটি লীলার কথায় নরম না হলেও সাপের ফনা দেখে ভয় পায়। সে কালনাগের দিকে ফেরে। ঠিক আছে কালনাগ, আমার অহংকার থাকুক বা না থাকুক, তুই যা জানতে চাস তা বল। এই বনের রহস্যময় কথাটি কি? কালনাগ ফনা সামান্য নামিয়ে, এই বনের সবচেয়ে বড় রহস্য এই যে প্রকৃতিতে কেউ কারো রাজা নয়, সবাই সবার ওপর নির্ভরশীল। বাঘ না থাকলে বনের ভারসাম্য নষ্ট হবে, আবার সাপ না থাকলে ইঁদুরেরা ফসল খেয়ে ফেলবে। তোকে এই মেয়েটিকে বিশ্বাস করতে হবে। লীলা আশ্চর্য হয়ে, এই তো সেই সত্য। চিত্রা দীর্ঘশ্বাস ফেলে, অর্থাৎ আমাদের মারামারির কোনো প্রয়োজন নেই। তুই আমাকে ছেড়ে দিবি? কালনাগ, আমি পথ ছেড়ে দিচ্ছি চিত্রা, তবে শর্ত একটাই, তোর পিঠে যে বসে আছে সে তোর শিকার নয়। সে এই বিপদে তোকে সঠিক পথ দেখাল। শক্তিশালী হলেও তোর দুর্বল মুহূর্তে একজন দুর্বল মানুষই তোকে রক্ষা করতে পারে। তোর এই যাত্রা শেষ না হওয়া পর্যন্ত তুই ওকে রক্ষা করবি। চিত্রা মাথা নেড়ে রাজি হল। সাপটি ধীরে ধীরে পথ ছেড়ে ঘন ঝোপের আড়ালে চলে গেল। বাঘ ও নারী দুজনেই বুঝতে পারল, বিপদ এলে কেবল শক্তি নয়, অন্যের প্রতি বিশ্বাসই আসল সহায়।